শহরের অবস্থা খুব খারাপ, শহরের অবস্থা খুব খারাপ, গ্যাঞ্জাম হচ্ছে। শহরের অবস্থা খুব খারাপ, গ্যাঞ্জাম হচ্ছে। শহরের অবস্থা খুব খারাপ, গ্যাঞ্জাম হচ্ছে। উজির আলীর সামনে, উজির আলীর সামনে। তার ফুটেজ রাখতে পারলে খুব ভালো হতো। ভাইয়া একটু দাও, হেলমেট খুলে ফেলুন, নাহলে ঝামেলা হয়ে গেলে না মানে তাহলে সব স্মৃতি সহজ হবে, তাই না?
তারা ওয়াজির আলী মাঠ প্রাঙ্গণে রাজাকার রাজাকার স্লোগান দিয়েছে। ছাত্রলীগের নেতৃবৃন্দ ওই সন্ত্রাসীদের দাঁত ভাঙা জবাব দিয়েছে। আমরা বিশ্বাস করি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের এই সোনার বাংলায় রাজাকারের কোনো ঠাঁই নেই। কালকে আমরা বিক্ষোভ সমাবেশ থেকে বলেছিলাম, যদি কারো সামর্থ্য থাকে তারা যেন এসে আমাদের সাথে মোকাবেলা করে। আমরা সকালে দেখতে পেয়েছি কিছু কতিপয় জামাত শিবির এবং বিএনপির কর্মীরা এই আন্দোলনের সাথে একাগ্রতা ঘোষণা করেছে। আপনারা জানেন, একটি পুলিশি বেষ্টনীর ভিতরে তারা তাদের কর্মসূচি করার চেষ্টা করেছে। আমরা 30 সেকেন্ডও সময় লাগেনি ফাঁকা করতে।
আমরা বলতে চাই, ওই জামাত শিবির রাজাকার ঝিনাইদহে তাদের কোনো ঠাঁই নাই। যেখানেই দেখা হবে শুধু রাজাকার নয়, রাজাকারের পরিবারদেরও আমরা আটকিয়ে দেব। রাজাকার রাজাকার স্লোগান দিয়ে স্বাধীন বাংলাদেশে নিজের ঘরেও থাকতে পারবেন না। ঘর বাড়ি থেকে ধরে এনে এই জাতির সামনে আপনাদের বিচার হবে। অতএব নিজেকে রাজাকার পরিচয় দিয়েন না। বঙ্গবন্ধু।